Welcome to our page Doll Roy. আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। আজকে একটু চিকেন করছি কষা, তার সাথে করা হচ্ছে ধোকলা। ধোকলা এটা হচ্ছে তোমার বেসন দিয়ে করা হয়েছে। 1 কাপ বেসন, আদা, লঙ্কা কুচি, লবণ, হলুদ, হোয়াইট অয়েল, তার সাথে চিনি আর তোমার হচ্ছে ইনো পাউডার। সব ভালো করে ফেটিয়ে জল দিয়ে লাস্টে ইনো পাউডার দিয়ে স্টিম করে এটাকে ভাপিয়ে নিয়েছি। খুব সুন্দর ফ্লাফি হয়েছে। ধোকলাটা দারুণ খেতে লাগে, মাঝে মাঝে এটা করি, খেতে খুব সুন্দর হয়। টিফিনে, লাঞ্চে, ডিনারে সবসময় এটা চলে। আমি ভীষণ ভালোবাসি এটা খেতে। মাঝে মাঝে খুব এটা আমি ভালোবেসে খুব ভালোই লাগে আমার ধোকলাটা করতে। প্রতিদিন একই রকম রেসিপি ভালো লাগে না, তো ইচ্ছে করে একই ধরনের একই রকম রেসিপি করে খাই। ধোকলাটা খুব সফট হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো এর ওপরে আমি দিয়ে দিলাম হচ্ছে তোমার যেটা কারি পাতার দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে যে একটা সিরাপ করেছি সেটা দিয়ে দিলাম। আর করেছি হচ্ছে আলুর পরোটা। আলুর পুর বানিয়েছি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সিদ্ধ আলু, সমস্ত কিছু দিয়ে এটা পুর বানিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এদিকে একটু করছি হচ্ছে কালাকাঁদ সন্দেশ। বাড়িতেই সব কিছু করে নিই। পরোটাগুলো হয়ে গেছে, তো তৈরি হয়ে গেল তোমার লাঞ্চের জন্য খাবার। একই ধরনের একই রকম খাবার খাই। তো হয়ে গেছে আমার কালাকাঁদ, বেশ টেনে এসছে, জল শুকিয়ে গেছে, পুরো দুধটা শুকিয়ে গেছে। আর এর সাথে সবজি করা হয়েছে ধাবা স্টাইলের সুন্দর একটা সবজি, আলু দিয়ে। আলু সিদ্ধ করে নিয়ে কড়াইতে তেল দিয়ে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তারপরে তোমার টমেটো পেস্ট দিয়ে নাড়াচাড়া করে ভাজা মশলা দেওয়া হয়, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটা নামানো। আর করা হয়েছে হচ্ছে মাংস, মাটন। মাটনটা আমি প্রায়ই বাড়িতে করি, সানডে সানডে করে তো হয়ই। আর হচ্ছে খুব সুন্দর দেখো কষানো মাটন হয়েছে। আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।